আজকের এই সুন্দর ড্রেসটা বানাতে আমার মাত্র খরচ পড়েছে 700 টাকা।
সাথে
কাপড় দিয়ে এই সুন্দর ফ্লাওয়ারটা বানাবো শুধুমাত্র একটা শপিং ব্যাগ দিয়ে, কোনো বকরম টকরম ছাড়া।
সারা
সারাদিন ধরে এটা ওটা এটা ওটা কাজ করতে করতে রাত 12টা বাজে, একদমই ঘুম আসতেছিল না। মনে হচ্ছিল বাবুর একটা ড্রেস মেক করি।
আর
তোমরা তো জানোই সারাদিন ধরে তোমাদের হ্যামিলি আপুর মাথায় এটা ওটা বানানোর ক্রিয়েটিভিটি ঘুরে।
আর
আলমারি ভর্তি বাবুর এক গজ এক গজ করে কিনে রাখা কাপড়, বাট বানানোরই সময় হয় না। তাই চেষ্টা করি প্রতিদিন কোনো না কোনো একটা ড্রেস মেক করার জন্য।
এই
কাপড়টা আমি পাবনা শাহজাদপুর থেকে নিয়েছিলাম, 250 টাকা গজ, 2 গজ নিয়েছিলাম। আর বাটারফ্লাই নিয়েছিলাম 150 টাকার, তো টোটাল 700 750 টাকার কাপড়।
কাপড়
কাপড়টা অনেক দিন ধরেই পড়েছিল, আর এটা এমন একটা কালার, আমি ভাবছিলাম যে আমার জন্য যদি কামিজ বানাই তাহলে ওড়না পায়জামা এগুলা কিছুই ম্যাচ করতে পারবো না, তাই ভাবলাম যে বাবুকেই কিছু একটা বানিয়ে দিই।
তারপর
তারপর রাত 12টার সময় বাবুকে একটু দুধ খাইয়ে ঘুম পাড়ায় দিলাম। ওকে ঘুম পাড়ানো কিন্তু অনেক টাফ ব্যাপার, আর খাওয়া দাওয়া নিয়ে যে ওর পেছনে আমাকে কতটা সময় দিতে হয় সেটা আপনাদেরকে বলে কিভাবে বুঝাই।
সারা
সারাদিন যদি ওরা একটা দোকান রিজার্ভ করে দেন চিপস চকলেট এটা ওটা খাওয়ার জন্য, তাহলে ওর কিছুতেই পেট ভরবে না সবকিছু খাইতে খাইতে। বাট ওর সামনে যখন কোনো ভাত টাত বা কোনো দুধ ডিম এগুলা নিয়ে এসে দেন, তাইলেই নাকি ওর একদম পেট ভরা থাকে।
যাই
যাই হোক, তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে, আপু তুমি ডাবল কাপড় কিভাবে সেলাই করো, তোমার নর্মাল মেশিনে সেলাই করতে পারো কিনা, এগুলো কাটো কিভাবে।
আমি
আমি আমার প্রত্যেকটা ড্রেস ডাবল হোক বা সিঙ্গেল সবকিছু আমার সেলাই মেশিনটা দিয়ে করি, যেটা আমার কারেন্টের মেশিন বাদে পা মেশিনটা ওইটা দিয়ে করি। আর কারেন্টের যেটা মেশিন ওটা ইউজ করি জাস্ট পিকো সেলাই, দেন এমব্রয়ডারি লক সেলাই এগুলা ইউজ করার জন্য।
বডি
বডির জন্য এভাবে আমি মাপ নিয়ে কাপড় কেটে নিয়েছিলাম, তারপর একটা একটা করে ভাঁজ করে বসিয়ে তারপর পিন মেরে নেই। আমি এই ডাবল কাপড়গুলা সেলাই করার সময় বেশিরভাগ সময় পিন ইউজ করি।
কোমরে
কোমরে যেই আমি ফুলটা ইউজ করব এটার জন্য আমি একটা শপিং ব্যাগ কেটে নিয়েছি। কাপড়ের মাপ অনুযায়ী কাপড় শপিং ব্যাগের উপর বসিয়ে তারপর কেটে নিয়েছি।
কাপড়
কাপড় আর শপিং ব্যাগের এক পাশে আমি একটু করে ফুটা করে নিয়েছি, যাতে চারদিক দিয়ে রাউন্ড করে সেলাই করার পরে আমি এটাকে উল্টিয়ে নিতে পারি।
আমি
জানি এই ফুলগুলো বানাতে আপনারা অনেকেই পারেন বা শপিং ব্যাগ দিয়েও করতে পারেন, তারপরেও আমার কাছে মনে হয় যে আমি যেভাবে বানাই এভাবে আমার অনেক আপুরা অনেক সহজে বুঝতে পারে, তাই আপনাদের সাথে একটু সুন্দরভাবে শেয়ার করি। আপু আর ভাইয়াদের যাদের অত্যাধিক চুল পড়ার সমস্যা, চুল পড়া একদমই কমছে না এবং চুল পড়া খুব তাড়াতাড়ি বন্ধ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের হেয়ার প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। আমাদের হেয়ার প্রোডাক্ট ইউজ করার এক সপ্তাহের মধ্যে আপনার চুল পড়া বন্ধ হবে।
স্ক্রিনে
দেওয়া যেগুলো আমি রিভিউ আপনাদের সাথে শেয়ার করেছি এগুলো কিন্তু আমাদেরই কাস্টমার রিভিউ। আমার হ্যামিলি ফ্যাশন হাউসে হাজার হাজার কাস্টমার রিভিউ পোস্ট করা আছে। আপনারা যদি অর্ডার করতে চান তাহলে কিন্তু আমার পেজে ইনবক্স করতে পারেন, আমি পেজটি ক্যাপশনে দিয়ে দিব।
পাড়ায়
পাড়ায় পাড়ায় গিয়ে সবার নামে কুটনামি না করে আমি বাসায় থেকে সব সময় আমার নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকতে ভালোবাসি। আমি কখনো কিন্তু কারো বাসায় যে 1 ঘন্টা আধা ঘন্টা বসি না, কারণ এতে আমাকে নিয়ে অনেক বেশি সমালোচনা আলোচনা হয়। আর একে তো আমি নিজে কাজ করি, আমি একদম একদম মানে সেলফ ডিপেন্ডেন্ট একটা মেয়ে, আমাকে নিয়ে অনেক বেশি সমালোচনা হয়। সো আমি সবসময় চেষ্টা করি আমার কাজ নিয়ে থাকার জন্য, যাতে কারো কথা আমার কানে না আসে। যাই হোক, যাদের কাজ নাই তাদের সমালোচনা করার সময় থাকে, আর যাদের কাজ আছে তাদের এগুলা নিয়ে আলোচনা করার ভাই সময় নাই।
এমনি
এমনিতেও আমার ভাই অনেক কাজ, সারাদিন রান্না বাড়া, খাওয়া দাওয়া, বাবুকে সামলানো, আমাদের ফেসবুক পেজ আছে দুইটা, আপনারা সবাই জানেন, এগুলো নিয়ে কাজ করা, আপনাদের পার্সেল সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়া, পার্সেল রেডি করা, তারপর ড্রেস মেক করি, এগুলোর ভিডিও এডিটিং করি, সব কিছু মেলায় আসলে একদমই সময় পাই না। সরি, কথা বলতে বলতে তোমাদের বোঝাতেই ভুলে গিয়েছি। তোমরা অনেকেই বলো যে ডাবল কাপড় আপু কিভাবে সেলাই করো, কষ্ট হয় না। ডাবল কাপড় তোমরা সবসময় আগে সেলাই করে নেবা, ফলসের সাথে উপরের পাটটা অ্যাডজাস্ট করে নেবা, দেন ওটার উপর কাজ করবা। আমি অনেককে দেখেছি যে উপরের আলাদা করে কুচি দেয়, আবার নিচের পাট আলাদা করে কুচি দেয়, এতে ড্রেসটা একদমই সুন্দর হয় না। আর ফলসের সাথে অ্যাডজাস্ট করে নিয়ে যদি আপনারা কুচি দেন তাহলে উপরের পাটের সাথে নিচের যে কাপড়টা ওটা কিন্তু সুন্দরভাবে মিলে যাবে আর কুচিগুলো অনেক সুন্দর হবে। তো এই তো আমার ড্রেস মেক করা শেষ। গল্প করতে করতে কিন্তু তোমরা একটু হলেও বুঝেছো যে আমি ড্রেসটা কীভাবে মেক করেছি। ড্রেসের ফাইনাল লুকটা সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার কাছে কিন্তু খুবই মিষ্টি লেগেছে এই মিষ্টি কালার ড্রেসটাতে আমার মিষ্টি মাকে। এত সুন্দর ড্রেস পেয়ে আমার মিষ্টি মা কতটা খুশি হয়েছে সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাচ্ছ, সেই কথা আর নাই বা বলি। ও আমার প্রত্যেকটা বানানো ড্রেস পেয়ে এত পরিমাণ খুশি হয় যেটা আমি কিনে নিয়ে এসে দিলেও কিন্তু খুশি হতো না। বাসায় আরো অনেকগুলো কাপড় জমা হয়ে আছে, তোমরা কে কোন ধরনের ড্রেস বানানোর ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবা। আর বাবুর হাতের এই সুন্দর পার্লের ব্যাগটা কিন্তু নিয়েছিলাম আমি এই ফেসবুক পেজ থেকে।
আর
ব্যাগটা কিন্তু অনেক বেশি ইউনিক লাগে, যে কোনো ড্রেসের সাথে কিন্তু এটা ক্যারি করা যায়।
ব্যাগ
ব্যাগের পেজটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে, তোমাদের যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই ওদের পেজে ইনবক্স করবা।
এই
ড্রেসটার বানানোর পরে কিন্তু আমি এই ড্রেসটা অবশ্যই লক করেছি, মানে এমব্রয়ডারি যেটাকে বলে, সুতা টুতা যাতে না উঠে যায়। আর এটা না করলে কিন্তু একদমই ড্রেস নষ্ট হয়ে যাবে।
ড্রেস
ড্রেসটা কিন্তু ভিডিওর থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর আর কালারফুল।
আর
আপুরা প্লিজ তোমরা ড্রেসগুলার স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্স করো না, আমি কিন্তু তোমাদের ড্রেসগুলো বানিয়ে দিতে পারবো না। তোমরা একটা কাজ করতে পারো, এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে টেইলার্সে দেখালেই তারা বানিয়ে দেবে।
যাই।
যাই হোক, আমার ড্রেস বানানোর আইডিয়াটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা শেয়ার করে রাখতে পারো, যাতে পরবর্তীতে তুমি বানানোর সময় একটু হলেও কাজে আসে। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, টাটা।